সিলেবাসের যে সূচিপত্র আছে, সূচিপত্র থেকে প্রিপারেশন নিলেই টোটাল একটা প্রিপারেশন হয়ে যায়। কিন্তু ইংরেজি সাহিত্যের এই অংশের যে প্রিপারেশন, এটা সূচিপত্রের প্রিপারেশন না, এটা ভেতরের প্রিপারেশন। এখানে সূচিপত্র ছোট, কিন্তু ভেতরে পরিধি অনেক বড়। তো বিষয়গুলোকে এখানে দুটো বিষয়, একটা হচ্ছে প্রস্তুতিগুলো নেওয়ার সময়ে আমরা কি ধরনের প্রস্তুতি নিব। যদি আমাদের কাছে এক বছর সময় থাকতো, লম্বা একটা রেগুলার bcs হতো, তাহলে আমরা যে টাইপের করে কথাগুলো বলতাম ওই টাইপের করে কথা বলবো না। আর আরেকটা কথা হচ্ছে, আমরা সাধারণত অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত সবসময় রিটেন পরীক্ষা দিয়ে অভ্যস্ত অনার্সের এই সিলেবাসে। তো যে সিলেবাসে আমরা রিটেন পরীক্ষা দিয়ে অভ্যস্ত, ওই সিলেবাস থেকে যখন এমসিকিউ পরীক্ষা হয়, তাহলে এমসিকিউর মেজাজটা বুঝতে হয়। তাহলে পরে একই জিনিসটা আমরা ওখান থেকে এক্সপ্লেনেশন লিখেছি, যে সমস্ত কোটেশন গুলো এখানে আসবে, ওখান থেকে আমরা শর্ট কোয়েশ্চেন, ব্রড কোয়েশ্চেন গুলো অ্যান্সার করেছি। আমরা অনেকগুলো শর্ট স্টোরি হোক, পয়েমস হোক, ড্রামা হোক, নোভেল হোক, এগুলো আমরা রিডিং করেছি বা জিনিসগুলো বুঝেছি, স্যারদের ক্লাস শুনেছি। হ্যাঁ, কিন্তু ওইখানকার দৃষ্টিভঙ্গি একটা ছিল, আর আমাদের এই যে এমসিকিউর জন্য প্রিপারেশনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে টু the point specific করে প্রিপারেশনটা নিতে হবে। এর জন্য আপনাদের কাছে আমি একেবারে সুখবর দিচ্ছি, ইংলিশের এখানে টোটাল 15টা ক্লাস হবে, আজকের ছোট্ট ক্লাসটা সহ টোটাল 15টা ক্লাস। তা আজকের ক্লাসের জন্য একটা ছোট্ট কোর্স প্ল্যানটাই লেকচার শিট হিসেবে আমরা কাউন্ট করবো। একটা শিট আমি তৈরি করেছিলাম, ওই শিটের মধ্যে যে সমস্ত কথা থাকবে ওগুলো আমি এখানে আলোচনা করে দিব, সুতরাং ওটা প্রিন্ট করার মতো দরকারি কিছু নেই। তো লেকচার 2 থেকে লেকচার 15 পর্যন্ত যে লেকচার গুলো আসবে, এই প্রত্যেকটা লেকচার শিট আমাদের হাতে রেডি হয়ে গেছে। সুতরাং তাহলে আমরা এই যে 15টা ক্লাস কিভাবে চলবে, আপনার প্রিপারেশনের মধ্যে প্রিপারেশনটা নিতে গিয়ে কোন কোন জায়গাগুলোতে আপনাকে ফোকাস করতে হবে, এই জিনিসটা নিয়ে আজকের একটা সংক্ষিপ্ত আলোচনা এবং কিভাবে আপনি প্রিপারেশনটাকে গুছাবেন। তাহলে আমরা এই যে শুরু থেকে এতক্ষণ যে কথাগুলো বললাম, কথাগুলোর মধ্যে একটা ইম্পর্টেন্ট মেসেজ ছিল, যদি কেউ ভেবে থাকেন প্রিলিমিনারির যে ইংলিশ লিটারেচারের সিলেবাস বা ওই টাইপের করে প্রশ্ন আসবে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল চিন্তায় আছেন। এরকম প্রশ্ন আসবে না। এখানে পার্টিকুলারলি দেখা যাচ্ছে একজন রাইটার, ওই রাইটারের মানে চার্লস ডিকেন্সের জাস্ট দুইটি বইয়ের নাম দেওয়া আছে, গ্রেট গ্রেট এক্সপেকটেশনস একটা বইয়ের উপন্যাসের নাম। তাহলে ওই উপন্যাসটা কেন সিলেবাস দেওয়া হয়েছে? তাহলে ওই উপন্যাসের ভেতর থেকে প্রশ্ন হবে, উপন্যাসের ক্যারেক্টার গুলো সম্পর্কে আপনার ধারণা লাগবে, উপন্যাসের টাইমিং বা পিরিয়ডের কোন ধরনের থিম গুলো ওখানে উঠে আসছে এই জিনিসগুলো লাগবে, চরিত্রগুলোর পারস্পরিক সম্পর্কগুলো সম্পর্কে আপনার ধারণা লাগবে, টোটাল উপন্যাসটার একটা জিস্ট আপনার জানা লাগবে। তো এবং জিস্ট শুধু জানা নয়, স্পেসিফিক কোন চরিত্রের কি ধরনের কি অবস্থা ছিল এই ব্যাপারগুলো নিয়ে বিশদ ধারণা। তো আমরা লেকচার শিট গুলো কিভাবে ডিজাইন করেছি, তো লেকচার শিটে যদি আমি লম্বা ইলেবোরেট অনেক কিছু দিই তাহলে আপনার কাজে আসবে না। এমন ভাবে আমরা টু the point তথ্যগুলো এনেছি শিটগুলোর মধ্যে, এগুলো তৈরি করতে তেমন কষ্ট হয় না, কারণ ইংরেজিতে খুব সহজে এই জিনিসগুলো রেডি করা যায় এবং huge vast amount of information কিন্তু একেবারে অনলাইনেই আছে। তো ইনফরমেশন গুলোকে আপনার পরীক্ষা উপযোগী করে জিনিসগুলোকে সর্টিং করে গুছিয়ে দেওয়ার কাজটা আমরা।